আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর আবারও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আবারও কিছু হাঁসের বাচ্চা আমি মুরগির মাধ্যমে ফুটিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, ছয়টির মতো আছে বেইজিং জাতের হাঁসের বাচ্চা এবং তিনটি দেশি হাঁসের বাচ্চা আছে। তাছাড়া ওই পাশে আমি কিছু চীন হাঁসের বাচ্চা আবার সংগ্রহ করেছি, তেরোটির মতো বাচ্চা আছে। দেখতেই পাচ্ছেন এগুলো অনেকটা বড় হয়ে গেছে, সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা শুকরিয়া যে এখন পর্যন্ত কোনো ক্ষতি হয়নি। তো আশা করা যায় এইবার ভালো কিছু হবে, সবাই দোয়া করবেন যেন বাচ্চাগুলো টিকে। তো আমি এর আগেও আপনাদেরকে বলেছি, হাঁসের বাচ্চা, হাঁসের ব্যবসা যদি আপনারা করতে চান, হাঁসের খামার করতে চান, তাহলে কিন্তু সাবধান থাকবেন। কারণ হাঁসের হাঁস পালনে লাভ নেই। অনেকেই অনেকেই দেখবেন ইউটিউবে ভিডিও আপলোড করে থাকে যা হাঁসের হাঁস পালন করলে এই লাভ, এত লাভ হয়। তো তেমনটা কিন্তু না। আপনি যদি কোনো হাঁসকে, হাঁসের বাচ্চা যদি ছয় মাস পর্যন্ত লালন পালন করতে চান, তা ডিম পাড়ার আগ পর্যন্ত, তাহলে যে টাকা খরচ হবে সে টাকা দিয়ে যদি আপনি ডিম ক্রয় করেন, তাহলে কিন্তু আপনি কিন্তু বসে বসে খেতে পারবেন ডিম অনেক দিন পর্যন্ত। তো অনেক টাকা খরচ হয়ে যায়। যেমন এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এখানে মাত্র বাচ্চা আছে নয়টি বাচ্চা। তো এই নয়টি বাচ্চা আজকে বয়স হচ্ছে পাঁচ দিন। তো পাঁচ দিনে আমার কিন্তু যে খুদ আছে, খুদ দিয়ে কিন্তু খুদ সাথে হলুদ মিশিয়ে খিচুড়ি পাক করে কিন্তু খাওয়ানো হচ্ছে এদেরকে। তো আস্তে আস্তে কিন্তু খাবারের পরিমাণ কিন্তু বৃদ্ধি করতে হচ্ছে। তো এতে করে কিন্তু খরচের পরিমাণটা কিন্তু বাড়ছে। তো ওই পাশে যে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু চীন হাঁসের বাচ্চা আমি ক্রয় করেছিলাম, এই চীন হাঁসের বাচ্চাগুলো কিন্তু অনেকটা খাবার খায়। তো কিছুক্ষণ পর পরই অনেক জোরে জোরে চেঁচামেচি করতে থাকে খাবারের জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে চীন হাঁসের বাচ্চাগুলো, তো এগুলো কিন্তু খাবারের জন্য কিন্তু পাগল হয়ে যায় অনেক সময়। তো এদেরকে কিন্তু খাবার দিতে হয়। তো আপনারা হাঁসের খামার করার আগে তো খাবার পরিকল্পনা সম্পর্কে জানবেন। তো হাঁসের বাচ্চাগুলো যখন আপনারা ক্রয় করবেন, বাজার থেকে ক্রয় করবেন, তো একটা বিষয়টা চেষ্টা করবেন কি যে জানুয়ারি ফেব্রুয়ারি মাস, ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মাস, এই দুই মাস যেন আপনারা হাঁস পালন, হাঁসের বাচ্চা ক্রয় করবেন না। কারণ এই সময়টাতে হাঁসের বিভিন্ন রোগ ছড়িয়ে থাকে।
তো এছাড়া আপনারা যে কোনো টাইমে, যেমন এখন গরমকাল, এখন কিন্তু হাঁসের বাচ্চা কিন্তু আশা করা যায় টিকবে, কারণ এখন রোগ রোগ ব্যাধি তেমন একটা কিন্তু হাঁসের ক্ষেত্রে ছড়াবে না। তো তারপরেও খাবার যখন দিবেন হাঁসকে, তো চেষ্টা করবেন সুষম খাবার দেওয়ার, যাতে করে সে কিন্তু পুষ্টি উপাদানগুলো যেন পায়, যে সকল পুষ্টি প্রয়োজন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।